গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। তো সকাল সকাল মার বাড়িতে যেরকম আসি চলে এসেছি। তো আজ সকালটা দেখি মা বললো তাড়াতাড়ি আয়, তো তাড়াতাড়ি তো আসতে বলেছে। কি সারপ্রাইজ বলছে না, সারপ্রাইজ আছে, দেখা যাক কি সারপ্রাইজ দেয়। চলো তোমরা দেখতে থাকো। ঢুকিয়ে ওমা মা গিফট দিয়ে দিয়েছে। এই দেখো, এই যে এইটা, এই যে এই ড্রেসটা, এই যে এটা ফুল ড্রেসটা পরে দেখাচ্ছি, মানে একটা ফটো দিয়ে দেবো।
চল আরেকটা
এইটা বাপি দিয়েছে, আর আর মাও দিয়েছে, আমার হাজব্যান্ডও দিয়েছে। আমি নিজের জন্য নিজে গিফট কিনেছি, তো সব কিছু শেয়ার করে দেবো অন্য একটা ভিডিওতে। কি করছো? তাড়াতাড়ি এসো, কি দেবে তাড়াতাড়ি দাও।
হ্যাপি বার্থডে
ও কে এই হলো কেক।
for
বাপি বলেছে ছোট্ট করে একটা গিফট নিয়ে এসেছে, আর দিয়েছে, গিফট দিয়েছে। বলছে ছোট্ট করে একটা কেক আমার তরফ থেকে, প্রতি বছরই বাপি এটা করে। আমাদের এবার দেখো কেকটা, তোমরা দেখো, আমি দেখিনি এখনো, তো কেমন হয়েছে অবশ্যই বলো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কেকটা জানিও, ঠিক আছে? খুব সুন্দর ছোট্ট দেখে একটা কেক, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো কেকটা কাটিং চলবে। মা চলো কেকটা এক ছুরিটা নিয়ে এসো তাড়াতাড়ি। তো গাইজ কেকটা কিন্তু হেভি দেখতেই, দেখো আমার তো বেশ পছন্দ হয়েছে। আর বাপি একটু বাইরে গেছে, বাপি বললো সকাল সকাল তুই কেক টেকগুলো কেটে নিবি, বেশি ওয়েট করার কোনো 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 প্রয়োজন নেই, কেটে কুটে নিবি, তারপর তো আছি, কোনো অসুবিধা নেই, কিন্তু কেকটা কেটে নিবি। তো চলো দাও। তো বন্ধুরা কেকটা, তো বন্ধুরা আজকে ব্রেকফাস্ট মা বানিয়েছে, এই দেখো, ঠিক আছে। এটা হলো
butter toast.
Butter toast, আজকে ব্রেকফাস্টে বাটার টোস্ট হবে, ঠিক আছে। দুপুরেরটা তো দুপুরে দেখা যাবে, কেননা দুপুরে কী রান্না হবে সেটা পরে দেখা যাবে। চলো খেয়ে দিয়ে নিই। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না সব কমপ্লিট। তো কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। বেশি কিছু করিনি, ভালো লাগলে কিন্তু বলো, কমেন্টের মাধ্যমে কিন্তু বলো কেমন হয়েছে। এটা করেছি, এটা হলো ফ্রাইড রাইস, তোমরা সকলে জানো ফ্রাইড রাইস। এই হলো চিকেন, ঠিক আছে, আর এখানে আছে স্যালাড। বন্ধুরা শুভরাত্রি। আজকে রাতের রেসিপি হলো ভাত, আর এই হলো চিকেন কষা, ঠিক আছে। ব্যাস এটাই আজকে রাতের খাবার। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো।